আসসালামু আলাইকুম সম্মানিত স্যার এবং ম্যাডাম, EFT related আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে কতগুলো গুরুত্বপূর্ণ কমেন্টের রিপ্লাই দিব, যে কমেন্টগুলো আমার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা করেছেন, সেখান থেকে আমি চুজ করে গুরুত্বপূর্ণ কতগুলো কমেন্ট আমি চুজ করেছি, সেই কমেন্টগুলো রিপ্লাই দেবো আজকের ভিডিওতে। তাহলে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সুতরাং আপনি স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। তাহলে আশা করি আপনার মনের ভিতর লুকিয়ে থাকা অনেক প্রশ্নের সমাধান আপনি আজকের কমেন্ট রিপ্লাইয়ের মধ্যে পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলুন সরাসরি চলে যাই ভিডিওর মূল অংশে। শুরুতে আমি একটা কমেন্ট পড়ে নিচ্ছি। একজন স্যার কমেন্ট করেছেন, পঞ্চম লটে নাম আসছে, আমার কি আবেদন করতে হবে? তো যে স্যার বা ম্যাডাম এই কমেন্টটা করেছেন আপনার উদ্দেশ্যে আমি বলবো, পঞ্চম লটে আপনার নাম আসছে, আপনাকে আবেদন করতে হবে কিনা? তো এক্ষেত্রে আবেদন আসলে কার করতে হবে? যাদের ক্ষেত্রে একাডেমিক সার্টিফিকেটের সাথে এমপিও তথ্যের অমিল। আপনার যদি এমপিও ঠিক থাকে, আপনার এনআইডির সাথে আপনার এনআইডি, আপনার সার্টিফিকেট, আপনার ব্যাংক তথ্য, এই তথ্যগুলোর সাথে যদি আপনার এমপিও তথ্য মিল থাকে, যদি এমপিও তথ্য কোনো গরমিল না থাকে, তাহলে আপনাকে আবেদন করতে হবে না। আর যদি আপনার একাডেমিক সার্টিফিকেটের সাথে এমপিও তথ্যে ভুল থেকে থাকে, অমিল থেকে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 20 তারিখের মধ্যে আবেদন করতে হবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ স্যার। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আমার অ্যাকাউন্ট নাম্বার ভুল ছিল, এডিট করেছিলাম, এখন মাউশিতে আছে, এখন কি করতে হবে? তো স্যার আপনার অ্যাকাউন্ট নাম্বার ভুল ছিল, আপনার এডিট অপশন, যে EFT তে এডিট অপশন চালু হয়েছে আপনার, এবং সেখানে আপনি এডিট করেছেন। যেহেতু আপনি এডিট করেছেন, এখন আপাতত এডিট করার পর এডিট তো আপনি করেই দিয়েছেন, এখন আপাতত আপনার আর কিছু করার নেই। মাউশিতে আছে আপনার ফাইল, আপনার ফাইল আইবাস প্লাস প্লাস ওকে হওয়ার পর যখন ষষ্ঠ লট দেবে, আশা করা যায় ষষ্ঠ লটে আপনার বেতন এসে যাবে ইনশাআল্লাহ। আরেকজন স্যার কমেন্ট করেছেন, অনেক লম্বা এবং বড়সড় একটা কমেন্ট করেছেন, তো আমরা কমেন্টটা একটু পড়ি। স্যার, গত 13 তারিখে খুলনা যে ফাইল আপলোড করেছি, এখন করণীয় কি আমার? স্যার, আমি কলেজের ল্যাব সহকারী, আমি ডিসেম্বর সহ 3 মাস বেতন পাইনি। আমি একজন গরিব পরিবারের সন্তান, আমার বেতনের উপর নির্ভর করে সংসারটা। আমি খুলনায় যে EFT এর কাজ করে দিয়েছি, এখন করণীয় কি? অনেক কষ্টে আছি, জানাবেন প্লিজ স্যার।
দেখুন, এই ক্ষেত্রে স্যার যে কমেন্টটা করেছেন অনেক কষ্ট নিয়ে, অনেক যন্ত্রণা এবং অনেক বুকে অনেক ব্যথা নিয়ে স্যার কমেন্টটা করেছেন। তো স্যারের মতো অনেকেই আছেন ঠিক এই সমস্যা নিয়ে আসেন, কিন্তু মনের ভিতর কিন্তু এই ধরনের সমস্যা লুকিয়ে আছে, এই ধরনের কষ্ট আছে, কিন্তু কষ্ট অনেকে প্রকাশ করতেছেন না, কিন্তু স্যারের প্রকাশ করেছে, অনেকে প্রকাশ করেছেন। তাহলে এই যে সমস্যাটা, এই সমস্যাটা অনেক স্যারের। তো এই ক্ষেত্রে যাদের এখন পর্যন্ত 3 মাসের বেতন আসে নাই, তাদের কথা চিন্তা করে হলেও মাউশির তাদের দিকটা অবশ্যই বিবেচনা আনতে হবে এবং বিবেচনা এনে তাদের জন্য অনতিবিলম্বে যে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া উচিত বলে আমি মনে করি এবং অনতিবিলম্বে তাদের সমস্যাগুলো সমাধান করে যাতে ষষ্ঠ লটে তাদের বেতন আসে, সেই জন্য মাউশির কাছে করজোড়ে বিনীতভাবে রিকোয়েস্ট করছি, যাতে, কারণ এই যে স্যার একটা কমেন্ট করেছেন, কতটুকু কষ্ট নিয়ে করেছেন, এই কষ্টটা শুধু স্যারের না, আমরা যারা শিক্ষক আছি, যারা এখন পর্যন্ত 3 মাস বেতন পায় নাই, সবাই এরকম কষ্টে আছে। কারণ একজন শিক্ষকের যে বেতনের উপর নির্ভর করতে হয়, এক মাসের বেতন দিয়ে এক মাস চলতে কষ্ট হয় যেখানে, সেখানে এক নাগাড়ে 3 মাস পর্যন্ত যদি বেতন অফ থাকে, সেক্ষেত্রে সংসারটা টানিয়ে নেওয়া কতটুকু কষ্টের, সেটা যার এরকম হয়েছে সে ছাড়া আর কেউ বুঝবে না। অতএব মাউশির কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতে চাই, আমাদের যে সমস্ত স্যারেরা এখন পর্যন্ত 3 মাসের বেতন পায় নাই, তাদের যদি ভুলগুলো থাকে সেই ভুলগুলো একটু আইডেন্টিফিকেশন করে দিয়ে দিন এবং অনতিবিলম্বে তাদের ভুলগুলো সংশোধনের পর ষষ্ঠ লটের মাধ্যমে যাতে তাদের সকলেরই বেতন আসে, এই জন্য আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে রিকোয়েস্ট রইল। আরও একজন স্যার কমেন্ট করেছেন, মৌলভীবাজার হতে আমার এনআইডি জন্মসাল ঠিক ছিল 1978, 1974 ভুল ছিল, গত 7/3/5 এডিট অপশনে ফাইলে মাউশির অধিদপ্তরে আছে। তো স্যারের যে কমেন্টের মূল কথাটা সেটা হচ্ছে যে স্যারের জন্মসালটা ছিল 1978, কিন্তু EFT-তে তো দেওয়ার সময় জন্ম তারিখটা 1974 সাল দেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে স্যার এডিট অপশানে 7/3/2025 7 তারিখে ঠিক করে দিয়েছেন। এখন ফাইল আপনার মাউশি অধিদপ্তরে আছে। স্যার আপনার ফাইলটা আইবাস প্লাস প্লাস ওকে হওয়ার পর, আইবাস প্লাস প্লাস ওকে হওয়ার পরে যখন ষষ্ঠ লট দেওয়া হবে, আশা করি আপনার বেতনটা তখন এসে যাবে। ধন্যবাদ স্যার। আরও একজন স্যার কমেন্ট করেছেন, আমার ফাইল উপজেলা থেকে ব্যাক করেছে, কি কারণে ব্যাক করেছে জানতে চাই। দেখুন স্যার, যেহেতু আপনার ফাইল উপজেলা থেকে ব্যাক করেছেন, তো সেই ক্ষেত্রে আমার যেটা মনে হচ্ছে, তো যেই কাগজগুলা বা যেই ডকুমেন্টস বা পেপারসগুলা আপনাকে সাবমিট করতে হবে, আমার মনে হয় আপনি কোনো না কোনো একটা পেপারস আপনি কম সাবমিট করেছেন, কম সাবমিট করেছেন বিধায় আপনার ফাইলটা হয়তোবা ব্যাক করেছে। আপনি আপনার কাগজগুলা আপনি একটু চেক করে দেখবেন, অথবা এখানে ব্যাক করার কী কারণে ব্যাক করেছে সেই কারণটাও কিন্তু উল্লেখ আছে, আপনি একটু দেখে নেবেন। ধন্যবাদ স্যার।
আরও একজন স্যার কমেন্ট করেছেন, EFT এডিট করেছি, মাউসি দেখাচ্ছে, কবে বেতন পাবো? যেহেতু EFT আপনি এডিট করে দিয়েছেন, এখন যেহেতু মাউসিতে আছেন, তো মাউসি থেকে যখন আইবাস প্লাস প্লাস ওকে হয়ে যাবে, ওকে হওয়ার পর যখন ষষ্ঠ লট দেওয়া হবে আশা করা যায় তখন আপনার বেতনটা এসে যাবে স্যার। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য এবং এই ধরনের জটিল জটিল প্রশ্নের যতটুকুন পারি সমাধান, যতটুকুন দিই এই সমাধানগুলো পাওয়ার জন্যে। আশা করি সবসময় সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আর আপনার যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো অবশ্যই কমেন্ট বক্সে ব্যক্ত করবেন। আপনার কমেন্টের আলোকে পরবর্তীতে ইনশাল্লাহ ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।